অপু বিশ্বাসকে নিয়ে আবার গুঞ্জন শুরু হয়েছে, সাদা গাড়ি লাল গাড়ি। আসলে এটা দর্শকের জানা উচিত, মানুষের জানা উচিত। আসলে বিষয়টা মানুষ যেভাবে গুঞ্জন ছড়াচ্ছে আসলে বিষয়টা ঠিক ওই রকমের না। আপনারাই বলুন, অপু বিশ্বাসের কি গাড়ি কেনার টাকা আছে কিনা? অবশ্যই গাড়ি কেনার টাকা আছে। আপনারা দেখবেন যে অপু বিশ্বাস একশোর উপরে কিন্তু মুভি করছে, অবশ্যই তার কাছে টাকা আছে। এছাড়াও দেখবেন যে অপু বিশ্বাস অনেক আপনার দেখবেন যে মানে যে শোগুলো যে করে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ টাকা আর্ন করে। এছাড়াও দেখবেন যে তার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, সেখানেও কিন্তু তার মাসে লাখ টাকার মতো ইনকাম আছে, কারণ এক মিলিয়ন সাবস্ক্রাইবার উপরে কিন্তু তার হয়ে গেছে। এবং প্রতিনিয়ত কিন্তু অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের যে ছেলে জয় এবং আরো অন্যান্য ভিডিও কিন্তু সবসময় তারা কিন্তু আপলোড করে এবং একজন লোকও কিন্তু তার ইউটিউব চ্যানেলে রাখা আছে, সে এইগুলি মেনটেন করে থাকে। এখন কথা হচ্ছে যে অনেকে সন্দেহ কোথা থেকে আসছে, আজকে আমি এটাই আপনাদেরকে ক্লিয়ার করব। যেটা মানে মানুষের সন্দেহ তো আসবেই, কারণ অপু বিশ্বাস একজন সেলিব্রিটি, shakibkhan সেলিব্রিটি, মানে যারা সেলিব্রিটি আছে তাদেরকে নিয়ে মানুষের গুঞ্জন আসে। তো এই গুঞ্জন আবার নিবারণের জন্য কিন্তু অপু বিশ্বাস কিন্তু আবার ইন্টারভিউতে বলছে যে আসলে এটা সত্য না, যে এটা একদম কিছু মানুষ আছে না যে মানুষের পিছে লেগে থাকে, মানুষকে কি রকমের হয়রানি করবে, মানুষকে কি বলে যে মানুষের মানে মানুষকে ছোট করবে, হেয় করবে, এই এটা হচ্ছে আর কি এরকমের কিছু ক্যাটাগরির মানুষ। আসলে বিষয়টা হচ্ছে যে অপু বিশ্বাসের কাছে টাকা আছে এবং তার আগে একটা লাল গাড়ি ছিল, মানে অপু বিশ্বাসের একটা গাড়ি ছিল লাল, এবং ওই লাল গাড়িটাই বিক্রি করে কিন্তু সে একটা সাদা গাড়ি কিনছে। হয়তো গাড়িটির দাম কত বিয়াল্লিশ লাখ থেকে চুয়াল্লিশ লাখ টাকা এরকম হবে গাড়িটির দাম, কিন্তু বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে গাড়ি কেনার মতো সামর্থ্য অবশ্যই অপু বিশ্বাসের আছে, কারণ তার কাছে এর মানে এর চেয়ে যে বেশি পরিমাণ টাকা দিয়ে যে গাড়ি কিনতে পারে এই ক্ষমতাও তার আছে। এবং দেখবেন যে এখানে শুধু অপু বিশ্বাস না, যারা অনেকে এখানে সব থেকে সন্দেহের যে মূল কারণ হয়েছে সেটা হচ্ছে যে সবাই সন্দেহ করতেছে যে shakibkhan অপু বিশ্বাসকে গাড়ি কিনে দিয়েছে। এখন যারা এটা বলে তারা তো এভাবেও বলতে পারে যে shakibkhan তার ছেলেকে গাড়ি কিনে দিয়েছে। এখন ছেলে তো মার সাথেই ঘোরাফেরা করে, মার সাথে স্কুলে যায়, মার সাথে এখানে যায় ওখানে যায়, ঠিক কিনা? shakibkhan তো তার ছেলেকেও দিতে পারে। আসলে shakibkhan অপু বিশ্বাসকে কিন্তু গাড়ি কিনে দেয় নাই, এটা কিন্তু অপু বিশ্বাস মানে একদম মানে সুন্দর করে বলছে যে এই বিষয় নিয়ে সে কোনো কথাই বলতে চায় না যে shakibkhan তাকে কেন দেবে, আর shakibkhan সেটা দিলেও কিন্তু সে সেটা কেন বলবে, তাই না? মানে তার অপু বিশ্বাসের কিন্তু প্রচুর পরিমাণ ফ্যান ফলোয়ার, এবং দেখবেন যে শাকিব খানেরও কিন্তু প্রচুর পরিমাণ ফ্যান ফলোয়ার, তাদের ভক্তের কিন্তু শেষ নেই। তো ভক্তরা মনে করেন যে এক রকমের এই কথা ওই কথা, মানে ভক্তদের দাবি যে বুবলির সাথে যা হয়েছে হয়েছে, এখন শাকিব খান অপু বিশ্বাসের সাথে যাতে মিলে যায় এবং একসাথে যেন মিলেমিশে আবার সংসার করে, এটা সবাই চাচ্ছে, মানে সবার দাবি এইটা। কারণ অপু বিশ্বাস কিন্তু বিয়ে টিয়ে আর করে নাই, কারণ সে বিয়ে করবেও না, কারণ সে ওই সাকিবেরও কিন্তু মানে এটা কিন্তু ওই কিছু ইন্টারভিউতে কিন্তু বোঝা গেছে যে অপু বিশ্বাস কিন্তু শাকিব খানকে এখনো পছন্দ এবং লাভ এবং সব দিক থেকেই করে। এবং সব থেকে মূল যে বিষয়টা হচ্ছে যেটা কিন্তু মিডিয়ায় আসে না এবং মানুষ যেটা আপনারা দেখবেন যে যারা শিল্পী, যারা এই সিনেমায় কাজ করে, এরা দেখবেন যে শেষ বয়সে না খেয়ে মরে, এরা চিকিৎসার টাকা থাকে না এদের কাছে। আপনারা দেখবেন যে কয়জন শিল্পী মানে ভালো আছে, হাতে গোনা দুই চার পাঁচজন, মানে ম্যাক্সিমামই অনেক ধরনের সমস্যা, তারা খেতে পারে না, তারা এখানে হাত পাতে ওখানে হাত পাতে, সরকারের কাছে হাত পাতে, চিকিৎসার জন্য হাত পাতে, মানে অনেক ধরনের সমস্যায় তারা পড়ে। কিন্তু শাকিব খানের সাথে তো অপু বিশ্বাস সংসার করছে অনেকদিন, অনেকদিন থাকছে, ঠিক আছে, কিন্তু অনেকে কিন্তু এরকম বলে যে বিয়ে করে আর কি হবে, এই যে ছেলে আছে বিয়ে করলে তো তার আর একটা সংসার হয়ে যাবে, তখন কিন্তু আর সাকিবের সাথে তার কোনো দূরত্বই মানে একদম অনেক দূরত্ব হয়ে যাবে। এখন যতটুকু মানে দূরত্ব নাই, যেমন ছেলের সাথে দেখা করে শাকিব খান ঈদে একসাথে খাবার খায় বা বাসায় নিয়ে যায়, অপু বিশ্বাস বাসায় যায় আসে, কিন্তু অপু বিশ্বাস বিয়ে করলে কি এটা হতো? এটা হতো না। এবং আপনারা দেখবেন যে শাকিব খানের তো মানে অঢেল সম্পদের মালিক শাকিব খান, কিন্তু প্রচুর পরিমাণ টাকা অর্থ সম্পদ কিন্তু তার আছে, বাড়ি টাকা পয়সা। এখন যে আবার বিজনেস দিছে, এই বিজনেস দিয়ে তো তার আবার লাখ লাখ টাকা ইনকাম, এবং সে এখন এক একটা মুভিতে কোটি টাকার উপরে পারিশ্রমিক পায়, মানে তার তো অর্থ সম্পদের অভাব নাই। এই চিন্তা করেও চিন্তা করে যে অপু বিশ্বাস বিয়ে করে কি হবে, শেষ বয়সে তো এই ছেলে তো এই অর্থই পাবে, মানে বাপের সম্পদ তো ছেলে পাবে, পাবে না তো ছেলেকে মাকে কি ফেলে দেবে? আর যদি অপু বিশ্বাস আর একটা বিয়ে করে তাহলে সেটা অন্যরকম হয়ে যাবে, সেখানে কি হয় না হয় সেটা একটা মানে অন্য পর্যায়ে চলে যাবে। এই হিসাব করেই কিন্তু বিয়ে করবে না। দেখবেন যে বুবলিও কিন্তু বিয়ে করবে না, হ্যাঁ বুবলিও কিন্তু বিয়ে করবে না। এখন যে প্রসঙ্গে আসছে আজকে এই ভিডিওটি, সেটা হচ্ছে যে অপু বিশ্বাসের সাদা রঙের গাড়ি, অপু বিশ্বাস সাদা রঙের একটি গাড়ি কিনছে এবং গাড়ির দাম আসছে বিয়াল্লিশ লাখ টাকা। এখন অনেকেই সন্দেহ করতেছে বা মানে গুঞ্জন ছড়াচ্ছে, বলতেছে তাদের যে এই অপু বিশ্বাসের এই গাড়ি কেনার মানে অর্থ নাই, মানে অপু বিশ্বাসকে এই গাড়ি কিনে দিয়েছে শাকিব খান। কেন কিনে দিয়েছে তারও আবার মানে মানে তাদের কাছে মানে এই আছে মানে অপশন, তারা যে কেন এটা বললো। আপনারা দেখবেন যে কিছুদিন আগে অপু বিশ্বাস কিন্তু শাকিব খানের যে তুফান মুভিটি ঈদে রিলিজ হলো, তো মানে প্রথম দিকে কিন্তু অপু বিশ্বাস এই মুভিটিকে এবং এই মুভি শাকিব খানকে কোনো কিছুই ওরকমভাবে আপডেট দেয়নি, কিন্তু এই গাড়ি কেনার আগে কিন্তু দেখবেন যে শাকিব খান এবং কণাকে নিয়ে তুফান মুভিকে সে কনগ্রাচুলেশন জানিয়েছে এবং তুফান মুভির শুভকামনা জানিয়েছে। এখন অনেকে ভাবতেছে যে শাকিব খানের তুফান মুভিকে যে অপু বিশ্বাস যে প্রশংসা করছে, পোস্ট করছে, তার যে একটু প্রমোট করছে, এর খুশিতেই শাকিব খান অপু বিশ্বাসকে গাড়ি কিনে দিয়েছে। আর অপু বিশ্বাসকে যদি শাকিব খান গাড়ি কিনে দেয় তাতে মানে তো শাকিবের যারা ভক্ত, অপু বিশ্বাসের যারা ভক্ত, তারা তো খুশি হবে। কিন্তু এই গুঞ্জন রটাচ্ছে কারা? এগুলি হচ্ছে আলাদা এক শ্রেণীর লোক, যাদের কোনো যাদেরকে কিছু লোক টাকা পয়সা দিয়ে পালে। যে আপনারা দেখবেন যে এমডি ইকবাল কিন্তু বলছে যে এই ঈদে কিছু চ্যানেল আছে তাদেরকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তার কাছে প্রমাণও আছে, সে কিন্তু লাইভে এসে বলছে যে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা দিয়ে কিছু ইউটিউব চ্যানেলকে এমনভাবে করছে যে শুধু খালি আমাদের গুণ গাবে, মানে আমাদেরকে নিয়ে খালি নিউজ করবে। হ্যাঁ, এটা এরকম কিন্তু হয়। তো ঠিক এরকমের দেখবেন যে অপু বিশ্বাসের যারা শত্রু, মানে তার পিছে যারা লেগে আছে, তার তার সম্পর্কে যারা গুঞ্জন রটাচ্ছে, এই শ্রেণীর লোকদেরকেও কিন্তু কিছু লোক, এমন কিছু লোক আছে তারা কিন্তু পালে। অপু বিশ্বাসের যে শত্রু নাই এটা কিন্তু ভুল, শত্রু কিন্তু আছে। কিরকমের শত্রু? মানে ভালো চায় না, আছে না মানুষ হিংসা, মানুষের ভালো মানুষ চায় না, হিংসা। কিছু টাকা দিয়ে কিছু লোক দিয়ে নিউজ করায় যে এটা তো শাকিব খান দেশে, এখনো কেন শাকিব খানের কাছে যায়, এখনো কেন শাকিব খানের কাছ থেকে এটা নিয়ে আসে, এটা আনে। অপু বিশ্বাস কিন্তু এতে খুবই রাগ। অপু বিশ্বাস বলে না, আমি তো ইনকাম করি, আমি তো অনেক মুভিতে অভিনয় করছি, সেখানে সে পারিশ্রমিক নিয়েছে, তার টাকা অবশ্যই অ্যাকাউন্টে আছে। এবং অপু বিশ্বাস বলতেছে এই যে সে এখন মুভি কম করুক, মুভি সে কম করে, কিন্তু সে কিন্তু প্রতিনিয়ত কিন্তু তার জব কিন্তু আছে। আপনারা দেখুন যে এই আপনার মানে স্বর্ণের দোকান বলুন, কাপড়ের দোকান বলুন, মেকআপের দোকান বলুন, মোবাইলের দোকান বলুন, ফার্নিচার, এই এভরিথিং সব কিছুতে কিন্তু সে শো উদ্বোধন করে এবং এক একটা শো থেকে কিন্তু প্রচুর পরিমাণ টাকা পায়। এবং এছাড়া আপনারা দেখবেন যে অ্যাডে যে আপনারা ই দেয়, আপনারা দেখবেন যে নগদের যে অ্যাডেও কিন্তু অপু বিশ্বাস ই দেশে মানে আসছে। যেমন দেখা যায় যে আরো অন্য অন্য নায়িকারাও কিন্তু এখানে কিন্তু কি করে অ্যাডে কিন্তু আসে, এতেও কিন্তু তারা প্রচুর পরিমাণ টাকা পায়। আপনারা জানেন মোশাররফ করিম এক একটা অ্যাডে প্রচুর পরিমাণ টাকা নেয়। মোশাররফ করিম দেখবেন যে খুব অল্প সংখ্যক অ্যাড, কিন্তু তার পারিশ্রমিক প্রচুর পরিমাণ টাকা, মানে এর এইরকমের মানে এইরকমের। এখন এছাড়াও কিন্তু তার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল কিন্তু তারই অ্যাকাউন্ট, তারই সবকিছু, প্রতি মাসে কিন্তু যে টাকা আয় আসে সব কিন্তু অপু বিশ্বাসের অ্যাকাউন্টে আসে। এবং ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সে লাখ টাকার উপরে কিন্তু তার প্রতি মাসে কিন্তু ইনকাম আছে। এখন এখানে তার খরচা কি? কোনো খরচ নাই। কিন্তু সে নিজে মানে একটা দোকান উদ্বোধন করতে গেল, সেখানে কিছু কথা বললো, সেইটা একটা ভিডিও করলো তার ক্যামেরা, যে ছেলেটা মানে তার ইউটিউব চ্যানেলকে মেনটেন করে, সবকিছু ভিডিও আপলোড করে, মানে এডিটিং করে, সবকিছু যে করে, সে তাকে কিন্তু একটা বেতন দেয়। মানে তার বেতন কত হবে? বিশ হাজার, পঁচিশ হাজার বা তিরিশ হাজার হাইয়েস্ট, এই তো তিরিশ হাজার হলো তার বেতন। তারপরেও তো তার কিন্তু ওই সত্তর আশি হাজার টাকা কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু তার ইনকাম আছে প্রতি মাসে, বা এক লাখ টাকার উপরেও আছে। এটা তার তার ভিউ এবং তার যে সাবস্ক্রাইবার, এতে দেখা যায় যে তার মানে ইনকাম প্রচুর পরিমাণ আছে ইউটিউব থেকেও। এটাও কিন্তু তার একটা মানে বিজনেস, এবং সে যে শো এই কাজগুলি করে এটাও কিন্তু তার একটা বিজনেস, এবং মাঝে মধ্যে যে মুভিগুলি করে সেখানেও কিন্তু তার আয় আছে। খরচ কি? তার ছেলে আর সে, এখন ছেলেকে তো শাকিব খান কিছু দেয়, তার ছেলেকে সে দেবে না। কিন্তু যারা এই অপু বিশ্বাসকে নিয়ে যে মানে কুমন্তব্য, মানে মানে বাজে ধরনের যে কথা যে এগুলি মানে ছড়াচ্ছে, এটা আসলে ঠিক না। কারণ সেও তো আয় করে, এবং যদিও শাকিব খান তার পুরনো পুরনো হলেও যদি শাকিব খান দেয় সেটা নিয়েও বলার কিছু নাই। একজন তা খুশি হয়ে তার বাচ্চার মাকে দিতেই পারে, ঠিক কি না? কারণ অপু বিশ্বাস তো এখনো বিয়ে বসে নাই কারোর সাথে, এবং শাকিব খান তো তার ছেলেকেও দিতে পারে। আসলে দেয়নি শাকিব খান, আসলে দেয়নি, এটা জাস্ট আমি বললাম, এভাবে দিতে পারে। কিন্তু এটা নিয়ে কেন মানুষের বাজে ধরনের মন্তব্য থাকবে? এটা তো মানুষের আরো মানুষের প্রশংসা করা উচিত যে সে একজন সেলিব্রিটি, সে একটা গাড়ি কিনছে, সবাই আরো এখানে সাধুবাদ জানানো উচিত আমার হিসেবে, আমি যেটা মনে করি। তো বন্ধুরা, এই ছিল আজকে যে যারা অপু বিশ্বাসকে নিয়ে বলে যে এই গাড়ি কিনে দিচ্ছে শাকিব খান, এই গুঞ্জন আসলে এটা সত্য না। অপু বিশ্বাসের গাড়ি অপু বিশ্বাসই কিনছে, তার কাছেই পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, এবং এখন কিন্তু যে কেউ মানে দেখা যায় অ্যাভেলেবেল লোকরাই কিন্তু গাড়ি কিনতেছে। এটা কোনো মানে গাড়ি এখন অনেক বড় কিছু না, এটা নর্মাল এখন। যাই হোক, তার যে আগের যে গাড়িটা সেটা বিক্রি করেও কিন্তু সে অনেক টাকা পেয়েছে। তার যে লাল রঙের যে গাড়িটি ছিল সেটা বিক্রি করেও অনেক টাকা কিন্তু সেখান থেকে আসছে, সেই টাকা দিয়েই কিন্তু সেই সাদা রঙের গাড়িটি কিন্তু কিনছে। এটাই ছিল আজকে আপনাদেরকে জানানো যে যারা এই বাজে ধরনের মন্তব্য করেন এর থেকে দূরে থাকুন, মানুষের ভালো দিক তুলে ধরুন, ভালো কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভিডিওটি না টেনে সবাই দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।